বাংলাদেশে ইস্পাত ও রড উৎপাদনকারী বাজারজাতকারী স্বনামধন্য প্রতিষ্ঠান জিপিএইচ ইস্পাত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জিপিএইচ ইস্পাতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি জিপিএইচ ইস্পাতের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে জিপিএইচ ইস্পাতের লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি jobs ডট কমের মাধ্যমে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Territory Sales Officer, Senior Territory Sales Officer. Territory Sales Officer এবং সিনিয়র টেরিটরি সেলস অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। Territory officer, senior territory officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে। এক থেকে চার বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে তার মধ্যে রয়েছে manufacturing, F M C G, pharmaceuticals, medicine company, paint অথবা সিমেন্ট অথবা স্টিল কোম্পানিতে। বয়স বত্রিশ বছর। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে find traders with good reputations and appoint them as a dealer or channel partner for gap priority markets, establish sales target with dealers and ensure achievement, recommend market development action plan for designed area territory, ensure proper visibility of the company's P O S M and outdoor advertisement including signboard, shop branding, billboard, building painting, wall painting, et cetera. Continuously monitor competitor activities and report to senior management. Ensure optimum customer service through professional handling of complaints as and when required. Maintain regular communication with trade channel and influencers. Build cordial professional relationship and promote G P H Ispat. Prepare necessary daily, weekly and monthly reports and submit them to senior management. Any other tasks as and when required by the management. Access existing dealers, maintain and develop relationship and motivate them to enhance sales and collection. Prepare daily, weekly and monthly sales and collection plans for a design, designed area and achieve sales and collection target. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে capability to convincing customer, good communication skill, handling distributors or dealer এবং নেগোসিয়েশন স্কিল।
আকর্ষণীয় বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে গ্র্যাচুইটি সুবিধা, ইন্স্যুরেন্স প্রদান করা হবে, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, প্রফিট শেয়ার করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জিপিএইচ ইস্পাতের territory sales officer, senior territory sales officer পদে আপনি দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনি আপনার সিভি মেল করতে পারেন career at rate G P H Ispat dot com dot B D, এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেলে আপনি আপনার আপডেট সিভি পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে অবশ্যই C V for territory sales officer, senior territory sales officer, trade sales এই লেখাটি সাবজেক্ট লাইনে লিখে দিতে হবে। আরেকটি উপায় হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবেন আপনি। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন বিডি jobs এর মাধ্যমে, যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে। আবেদনের শেষ সময় হচ্ছে সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ। প্রিয় ভিউয়ার্স, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল জিপিএইচ ইস্পাত লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। Territory sales officer, senior territory sales officer পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।